বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সফরের সময় bbc কে দেওয়া সাক্ষাৎকারে দেশের রাজনীতি, সংস্কার, নির্বাচন, রোহিঙ্গা সমস্যা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। bbc র সাংবাদিক রাজিনী বৈদ্যনাথ এ সাক্ষাৎকার নেন। bbc নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আপনি বলেছেন এ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হবে, অথচ awami league কে নির্বাচনে অংশ নিতে দিচ্ছেন না কেন? মোহাম্মদ ইউনূস, আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি। প্রথমত, awami league না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর এটা ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ vote দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। bbc, দেশের অনেক মানুষ এখনও awami league কে সমর্থন করে। dr yunus, তাদের সিদ্ধান্ত নিতে দিন তারা vote দিতে চায় কিনা। bbc, তারা awami league কে, awami league এর প্রার্থীকে vote দিতে পারবে না? ইউনূস, যতক্ষণ পর্যন্ত তারা ভোটার, তাদের vote দেওয়ার স্বাধীনতা আছে। bbc, কিন্তু awami league এর প্রার্থীকে নয়, যদি না awami league কে অংশ নিতে দেওয়া হয়। ইউনূস, আমরা এখনও awami league কে নিষিদ্ধ করিনি। bbc, তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে? dr yunus, না, আগে একটা বিষয় পরিষ্কার করি, awami league কে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। bbc, যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। dr yunus, সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবেন কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। bbc, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তিনি এখনও ভারতে আশ্রয় নিয়ে আছেন, কিন্তু শেষ পর্যন্ত তো আপনি তাকে ফেরত আনতে চান, তাকে বিচারের মুখোমুখি করতে চান। dr yunus, বিচার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, এটা চলমান প্রক্রিয়া, পুরোপুরি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হবে। আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন। তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব, যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা যায় সেটাই করব, এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। bbc, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর awami league এর কয়েকশো সমর্থক বা সহানুভূতিশীলকে গ্রেফতার করা হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, আপনি কি তাহলে কি তাদের মতোই ভিন্নমতকে দমন করছেন? dr yunus, এটা লজ্জাজনক হবে। আপনি যদি অন্তর্বর্তী সরকারকে awami league সরকারের সঙ্গে তুলনা করেন তাহলে বুঝতে হবে আপনি বাংলাদেশকে বোঝেন না, বাংলাদেশের বাস্তবতাকে বোঝেন না, আপনি বোঝেন না awami league কি আর অন্তর্বর্তী সরকার কি। bbc, এগুলো আমার কথা নয়, অনেকে বলছে। dr yunus, ঠিক আছে, কেউ বলেছে, কিন্তু আপনি তো বাংলাদেশে গিয়েছেন, তাই আমি বলছি এটা একদম ঠিক না। bbc, রোহিঙ্গাদের নিয়ে আপনি আরও বেশি কিছু কেন করছেন না? dr yunus, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। আমি জাতিসংঘের মহাসচিবের সঙ্গে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে এক লাখের বেশি রোহিঙ্গার সঙ্গে দেখা করেছি। কি করা উচিত সে বিষয়ে আমরা আলোচনা করেছি। এদের ফেরার জন্য সহায়তা চেয়ে বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছি। সেক্ষেত্রে প্রত্যাবাসনই একমাত্র সমাধান। সবাই এখন খাবার এবং অন্যান্য সহায়তা নিয়ে ব্যস্ত, কিন্তু এদের নিজ দেশে কিভাবে ফেরত পাঠানো যাবে সে বিষয়ে কেউই আলাপ করছে না।